খেতে অসম্ভব মজার লাগবে এই ভাপা পুলি খেতে। নমস্কার বন্ধুরা, আমি গীতা, গীতাস ওয়ার্ল্ডে আপনাদের প্রত্যেককে welcome. আজ আমি ভাপা পুলি বানিয়ে দেখাবো খুবই অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ের মধ্যে। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন কড়াই বসিয়ে আমি এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি এক বাটি আর পাটালি গুড় নিয়ে নিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। এইভাবে আমি পাঁচ মিনিট কুক করে নিয়েছি। কালারটা দেখুন ধরে গেছে। এখন আমি এর মধ্যে দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দেব। এই এলাচটা দেওয়ার কারণে খেতে কিন্তু ভালো লাগবে। তারপরেও আমি দু মিনিটের মতন কুক করে নিলাম। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে ঠান্ডা হতে থাকবে, তার মধ্যে বন্ধুরা আমি কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে দুই বাটি জল দিয়ে দিলাম আর হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। যখন জলটা একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে ওই বাটির মাপেই এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিয়ে এই জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে একভাবে নাড়তে হবে আর নিচে যাতে লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। দেখুন একটা আঠালো ভাব এসে গেছে। অনবরত একটা নামিয়ে এইভাবে নেড়েছি। যখন জলটা পুরো শুকিয়ে আসবে তখন বুঝতে হবে ভালোভাবে বানানো হয়ে গেছে ডোটা। দেখুন কড়াই থেকে উঠে আসছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে নামিয়ে নেব। এখন একটা থালার মধ্যে আমি নামিয়ে নেব। বন্ধুরা এইভাবে অবশ্যই বানাবেন, আশা করি ভালো লাগবে। এটাও আমি হালকা ঠান্ডা করে নেব, পুরো ঠান্ডা করা যাবে না। এখন আমি মুথে নেব, ভালোভাবে মুথে নিতে হবে। দেখুন ভালোভাবে মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোট ছোট বলের শেপের মতন দিয়ে নেব। প্রত্যেকটাই একইভাবে গড়ে নেব। বানানো খুবই সহজ, একবার হলেও বানাবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি চ্যাপটা মতন শেপ দিয়ে নিলাম, তার মধ্যে নারকেলের পুরটা এক চামচ করে দিয়ে নিচ্ছি। আমি হালকাভাবে একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। আপনারা যদি এর থেকে ভালো ডিজাইন দিতে পারেন দিয়ে নেবেন, তাতে করে দেখতে আরও ভালো লাগবে।
এইভাবে একই ডিজাইন করে প্রত্যেকটা আমি গড়ে নেব। আপনাদেরকে আর একটাও দেখিয়ে দিচ্ছি। আমি হাতের সাহায্যে চ্যাপটা করে নিলাম, তারপরে এক চামচ করে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, তারপরে কমেন্ট করে কিন্তু জানাবেন। প্রত্যেকটাই সেম প্রসেসে করে নেব। আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এই একইভাবে আমি প্রত্যেকটা গড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একইভাবে প্রত্যেকটা গড়ে নিয়েছি। এবার আমি ভাপে বসিয়ে দেব। এর জন্য একটা থালার মধ্যে আমি তেল মাখিয়ে নিচ্ছি, সাদা তেল। এবার পুলিগুলো ভালোভাবে সাজিয়ে দেব। সাজানো হয়ে গেছে। এদিকে কড়াই আমি বসিয়ে তার মধ্যে এক বাটি জল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন ঢাকনা খুলে পুলির থালাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দশ মিনিট কুক হতে দিয়েছিলাম। দশ মিনিট পরে দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর বানানোও খুব সহজ। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। প্লিজ বন্ধুরা, পাশে থাকবেন। এবার আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর ভিতরটা কত সুন্দর হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এই অবধি। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।